আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা অসংখ্য Battery Pack তৈরি করেছি এবং সেই সমস্ত Battery Pack তৈরিতে আমি কিন্তু স্পট ওয়েল্ডিং ব্যবহার করেছি। সেই সময় কিন্তু আপনারা জানতে চেয়েছিলেন যে ভাই আপনি কোন ধরনের স্পট ওয়েল্ডিং ব্যবহার করেন বা কোন ধরনের স্পট ওয়েল্ডিং 18650 এই জাতীয় Battery Pack তৈরিতে সবচেয়ে বেশি ভালো হয়, সেই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে আমাদের এই ভিডিওটি। আমরা এই ভিডিওটির সাহায্যে একটি DIY spot welding সম্পর্কে জানবো। যদিও এর পূর্বে আমি অন্য একটি স্পট ওয়েল্ডিং ব্যবহার করতাম, এই যে এইটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমি এই স্পট ওয়েল্ডিংটি ব্যবহার করেছি। তবে এই স্পট ওয়েল্ডিং থেকে আমার কাছে যে স্পট ওয়েল্ডিংটি বর্তমানে আছে এটা বেশ পাওয়ারফুল এবং কাজে। তো এই কারণে আমরা এই প্রোডাক্টটি কিভাবে অ্যাসেম্বলি করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আপনি কোন ব্যাটারির সাথে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন বা কত মানের ব্যাটারির সাথে আপনি ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন বা সর্বোচ্চ কত এম্পিয়ারের ব্যাটারি হতে হবে, সেই সমস্ত ডিটেল সহকারে আমরা প্র্যাকটিক্যালি শিখবো এই ডিভাইসটাকে কিভাবে অ্যাসেম্বলি এবং ব্যবহার করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে আমার আগের যে স্পট ওয়েল্ডিং মেশিনটা সেটা। এটার মধ্যে হচ্ছে 1 2 3 4 5টা মসফেট দেওয়া আছে, একটি বার্জার দেওয়া আছে এবং মোটামুটি একেবারে সিম্পল, এখানে কোনো ডিসপ্লে টিসপ্লে নাই। এটাই হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিং মেশিনটা। এই ডিটেলসে একটু পরে আসছি। এর সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছি, এটা ইম্পর্টেন্ট, যারা নতুন অবস্থায় ব্যবহার করবেন অবশ্যই এই ইউজার ম্যানুয়ালটা মনোযোগ সহকারে পড়ে নেবেন। এক পাশে হচ্ছে ইংরেজি, আরেক পাশে চাইনিজ লেখা রয়েছে, তো এই কারণে বেটার হয়েছে যে আমরা খুব সহজে এটা পড়ে নিতে পারবো। এখানটায় কানেক্টর এবং প্রোবস রয়েছে যেগুলোর মাধ্যমে স্পট ওয়েল্ডিং করতে হয়। এর সাথেও কিছুটা নিকেল স্ট্রিপ দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কানেক্টর রয়েছে, এই দুইটা ব্যাটারির সাথে কানেকশন করার জন্য। আর এই দুইটা প্রোব হচ্ছে স্পট ওয়েল্ডিং এর জন্য। তো এই দুইটা প্রোবের মাথায় আবার এই যে হিটসিং টিউব এগুলো লাগিয়ে নিতে হয়, এতে করে হাতে ধরে স্পট ওয়েল্ডিং করলেও হাতে কোনো সমস্যা হয় না। এগুলো এইভাবে রেখে তাপের মাধ্যমে হচ্ছে আমরা এই টিউবগুলোকে এদের সাথে সুন্দরভাবে সংযুক্ত করে নিব। ওকে, আর এই দুইটা প্রান্ত হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিং মেশিনের সাথে কানেকশন হবে। এরপরে এখানে একটা কুলিং ফ্যান রয়েছে, ডিসি 12 ভোল্টের ছোট সাইজের একটা কুলিং ফ্যান আছে। এটা ক্যাবিনেট আছে, প্যাকেজিংটা খুলে নিতে হবে। তাতে একটা পুশ বাটন সুইচও আছে। এগুলো মূলত হচ্ছে অ্যাক্রিলিক শীট, ট্রান্সপারেন্ট। উপরে কাভারটা তুলে ফেললে হচ্ছে ট্রান্সপারেন্ট অংশটা দেখা যায়। আর এইখানে হচ্ছে কিছু কানেক্টর দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে আমাদের এই যে ক্যাবিনেটটা এটা তৈরি করতে হয় বা আমাদের যে স্পট ওয়েল্ডিং মেশিনটা আছে সেটার সাথে সংযুক্ত করে নিতে হবে। ওকে, আর আগের যে স্পট ওয়েল্ডিং মেশিনটা ছিল সেটার মধ্যে আমরা দেখতে পেয়েছি 5টা মসফেট, আর এটার মধ্যে কিন্তু টোটাল 6টা মসফেট রয়েছে। প্লাস হচ্ছে এখানে একটা 7 সেগমেন্ট ডিসপ্লে রয়েছে 3 ডিজিটের, দুইটা পুশ বাটন রয়েছে যেটার মাধ্যমে হচ্ছে আপনি এটার যে স্পিড বা এটার যে পাওয়ার সেটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখতে পাচ্ছেন একটা ডিসি 12 ভোল্টের জ্যাকের অপশন রয়েছে, অর্থাৎ এখানে একটা সকেট দেওয়া রয়েছে। এটার কি কাজ একটু পরে আসছি। আর এখানে আপনি XT60 কেবল কানেক্ট করতে পারবেন। সাধারণত আমরা ড্রোনে যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি লিপো ব্যাটারি, তো সেই ধরনের লিপো ব্যাটারি দিয়েও কিন্তু আপনি স্পট ওয়েল্ডিং করতে পারবেন এবং এই ভিডিওতেও কিন্তু আমি লিপো ব্যাটারি ব্যবহার করব। এটার আরো বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো আমরা ভিডিও শেষে জানবো। আপনি চাইলে এর সাথে লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও কিন্তু স্পট ওয়েল্ডিং করতে পারবেন। তো এটা আমার কাছে বেশ ভালো একটা অপশন মনে হয়েছে। এটা নিয়ে আমরা ডিটেলস ভিডিও শেষের দিকে আলোচনা করছি। এখানে একটা বার্জার আছে, একটা 1000 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর আছে 25 ভোল্টের, এখানে আরো বেশ কিছু কম্পোনেন্ট রয়েছে, আর এখানে কানেকশন করার জন্য কানেক্টর রয়েছে। আর ব্যাক সাইডটা দেখতে হচ্ছে এরকম, এখানে V in plus, V in minus, out plus এবং আউট মাইনাস এই অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখন যেটা বলছিলাম যে এইখানে যে একটা জ্যাক অপশন রয়েছে, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এর সাথে আপনি চাইলে এক ধরনের হ্যান্ডেল ব্যবহার করা হয় স্পট ওয়েল্ডিং এর ক্ষেত্রে, এই ধরনের হ্যান্ডেলগুলো ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আসলে স্পট ওয়েল্ডিং মেশিনের সাথে আসে না, এটা আলাদাভাবে কিনে নিতে হয়। এইটাই যে লাগবে এটার সাথে ব্যবহার করার জন্য সেটাও না, এটা কিন্তু আপনি আলাদাভাবে কিনে এটার সাথে ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে না, আমার এই ধরনের হ্যান্ডেলের প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে আপনি এর সাথে দেওয়া যে টার্মিনালগুলো আছে সেগুলো দিয়ে স্পট ওয়েল্ডিং করতে পারবেন। এই প্রোডাক্টের ভিডিও চান কিনা সেটা প্রিয় ভাইরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি চান তাহলে পরবর্তীতে আমরা এই প্রোডাক্টেরও কানেকশন কিভাবে ব্যবহার করতে হয় বা এটা কিরকম পারফরমেন্স করে সেটার উপর ডিটেলস ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। এই বিষয়গুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। এর আউট প্লাসের সাথে হচ্ছে লাল প্রুফ আর আউট মাইনাসের সাথে কালো প্রুফটিকে আমরা কানেকশন করে নিব। তো যে লিপো ব্যাটারি আছে সেটার সাথে কানেকশন করব এই ধরনের কানেক্টর সহকারে। আমার যে আগের যে স্পট ওয়েল্ডিং মেশিনটা ছিল সেটার সাথে কানেকশন করা ছিল, এই দুইটা কানেক্টর আমি এখানে ব্যবহার করছি। জাস্ট লাল তারটাকে হচ্ছে আমরা ইন প্লাসে আর কালো তারটাকে হচ্ছে ইন মাইনাসের সাথে সংযুক্ত করব। এর সাথে যে দুইটা কেবল আসছে এই দুইটা কেবল আমি ব্যবহার করছি না। এই দুইটা কেবল আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আমার স্পট ওয়েল্ডিং এর সাথেও কিন্তু এই ধরনের কেবলই আসছিল, আমি জাস্ট মাথা দুইটা কেটে এই ধরনের কানেক্টর ব্যবহার করেছি। এটার যে স্ক্রুগুলো আছে এগুলো খুলে নিব। আর এটার যে ফ্যানটা আছে এই ফ্যানের আসলে কানেক্টর ব্যবহার করার মতো কোনো অপশন আমি এখানে দেখতে পাচ্ছি না। এটা আপনি হচ্ছে ব্যাটারির ইন প্লাস এবং ইন মাইনাসের সাথে চাইলে সংযুক্ত করে দিতে পারেন, তাহলে এই ফ্যানটা ঘুরবে, অর্থাৎ আপনার সার্কিটটাকে ঠান্ডা রাখার জন্য এই ফ্যানটি ব্যবহার করা হচ্ছে। যদি আপনি ক্যাবিনেটের ভিতরে ব্যবহার করেন তাহলে অবশ্যই এই ফ্যানটি ব্যবহার করবেন। যেগুলো আসলে নাটের মতো অনেকটা শেপ, সেগুলোকে হচ্ছে আমরা এইখানে কানেকশন করে দেখি। আর এই হ্যাক্সাগনগুলো নিচের দিক থেকে সেট আপ করবো একটা একটা করে। কুলিং ফ্যানটাকে মূলত এইটার সাথে এইভাবে কানেকশন করতে হবে। এখন এটাকে দুইভাবে কানেকশন করা যেতে পারে। একটা হচ্ছে আপনি চাইলে এটার ভিতরের বাতাসটাকে বাইরের দিকে দিতে পারেন, অথবা বাইরের বাতাসটা ভিতরের দিকে দিতে পারেন। আপনার যেভাবে সুইটেবল মনে হয় আপনি কানেকশন করতে পারেন। এইখানে কোনো এই ছোট সাইডের স্ক্রু নাই যেগুলো আসলে এর সাথে লাগবে। এখানে যে স্ক্রুগুলো খুবই ছোট, তো আমার কাছে পূর্বের কেনা কিছু স্ক্রু ছিল, এখানে ব্যবহার করে নিচ্ছি।
কুলিং ফ্যানের তারটাকে কিভাবে কানেকশন করবেন, হ্যাঁ, এটাকে জাস্ট কেটে এই কালোর সাথে কালো এবং লালের সাথে লাল, এই দুইটা জায়গায় হচ্ছে জাস্ট সংযুক্ত করে দিবেন, তাহলে হয়ে গেল। এখানে আর আলাদাভাবে আপনাকে কোনো কিছু করতে হবে না। যেহেতু আমরা স্ক্রুগুলো লাগিয়ে ফেলেছি, তাই আমি আপাতত জাস্ট এই কুলিং ফ্যান কানেকশন করছি না। এটা কানেকশন না করে আমরা এখানে পাওয়ার দিয়ে দেখি যে আমাদের ডিভাইস প্রপারলি ওয়ার্ক করছে কিনা। ব্যাটারি হিসেবে আমি লিপো ব্যাটারি ব্যবহার করছি 2200 mAh এর, অর্থাৎ 2.2 এম্পিয়ার আওয়ারের হচ্ছে এই ব্যাটারিটি। এখন বলতে পারেন ভাইয়া এত ছোট ব্যাটারি দিয়ে স্পট ওয়েল্ডিং, হ্যাঁ 18650 ব্যাটারির ক্ষেত্রে আপনি এই ছোট ব্যাটারি হলেও এটার যে ডিসচার্জ রেট এটা অনেক বেশি। আপনি যদি চান লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনি 2-3 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই ডিভাইস রান করতে পারবেন না, এই ডিভাইস স্পট ওয়েল্ডিং হবেই না। সেই ক্ষেত্রে আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি যেগুলো আছে, অর্থাৎ পানি ব্যাটারি যেগুলো আপনারা বলে থাকেন, সেগুলো 35 থেকে 40 এম্পিয়ার আওয়ার সর্বনিম্ন আপনি ব্যবহার করতে হবে। এর উপরে আপনি 135 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যদি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন 35 এম্পিয়ার আওয়ার, এর উপরে হচ্ছে আপনি 135 এম্পিয়ার আওয়ার পর্যন্ত ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই লিপো ব্যাটারিগুলোর ডিসচার্জ রেট অনেক বেশি হয়ে থাকে, এই কারণে এদের সাথে কিন্তু মোটা তার ব্যবহার করা হয়ে থাকে। দেখেন তো অবশ্যই আপনি যদি ব্যাটারিতে কানেকশন করেন সিমিলার টাইপের, এর থেকে আরো মোটা তার ব্যবহার করতে হবে। যদি ডিস্টেন্স বেশি হয় তাহলে আরো বেশি মোটা তার ব্যবহার করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বড় ব্যাটারি লাগানো সত্ত্বেও স্পট ওয়েল্ডিং হবে না। ওকে, আমরা এটাকে একটু কানেকশন করে দেখি আমাদের ডিসপ্লেতে কি দেখায়। ব্যাটারি কানেকশন করার পর এখানে দেখতে পাচ্ছেন 100 এবং 11.5, এখানে দুইটা বাটন রয়েছে, সুইচ 1 এবং সুইচ 2। আমরা চাইলে এখানে 100 যেটা আছে এটাকে কমাতে পারি, বাম পাশেটা যদি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন ডি এর ভ্যালু কমছে, আর যদি ডান পাশেটা প্রেস করি ডি এর ভ্যালু বাড়ছে। তো আমরা 30 দিয়ে দেখি কি হয়, আমাদের স্পট ওয়েল্ডিং হয় কিনা। এখানে পাতলা সাইজের নিকেল স্ট্রিপ নিয়েছি, যেগুলো আমি সাধারণত ব্যাটারিতে ব্যবহার করি। তো সামান্যভাবে একটু হয়েছে, তো আমরা এটার ভ্যালু আরো বাড়িয়ে দিই, তারপর আমরা ভ্যালু সর্বোচ্চ দিয়ে দেখি এটা কি হয়। 85 দিলাম, দেখা যাক হয় কিনা। হয়েছে, কিন্তু খুলে চলে আসছে। তো এটাকে আমরা 100% করি। এই ডিভাইসে মোটামুটি তিনটা মোড রয়েছে। যদি আপনার P1 থাকে তাহলে হচ্ছে অর্ডিনারি পাওয়ার মোড, P2 থাকলে ইনহ্যান্স পাওয়ার মোড, P3 থাকলে সুপার পাওয়ার মোড। আমরা পুরো কাজগুলো বা পুরো টেস্টগুলো দেখিয়েছি অর্ডিনারি পাওয়ার মোডে। এই মোডগুলো চেঞ্জ করার জন্য এই যে সেটিংস বাটনগুলো আছে এগুলোকে লং প্রেস করে ধরে রাখলেই আপনি চাইলে এই মোডগুলোকে চেঞ্জ করতে পারবেন বা সেট আপ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছি বেশ শক্তপোক্তভাবেই কিন্তু আমাদের স্পট ওয়েল্ডিং হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন বেশ ভালোভাবেই কিন্তু লেগে আছে। আরেকটা ব্যাটারিতে আমরা ট্রাই করে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এখন খুব হেভিভাবে লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই অংশটা আসলে ওইরকম শক্তভাবে না লাগলেও কয়েকটা স্পট ওয়েল্ডিং খুব শক্তভাবে লেগেছে। তো পরের বার যখন করলাম, আমি যেটা বলছিলাম, স্পট ওয়েল্ডিং কিছুটা সময় ব্যবহার করার পর এই প্রোবগুলো কিছুটা হিট হয়, আমি যেটা দেখেছি এতদিন কাজ করে। এরপরে ধীরে ধীরে কিন্তু এটা অল্প সময় আরো বেশি পরিমাণ কাজ করতে থাকে, অর্থাৎ স্পট ওয়েল্ডিংটা বেশি গভীর হতে থাকে। তো এখন দেখেন, এখন কিন্তু এটা বেশ ভালোভাবেই লেগেছে। এই যে এখন কিন্তু নিকেল স্ট্রিপ কেটে চলে আসছে, এই যে দেখেন। আপনাকে ভালো মানের ব্যাটারি ব্যবহার করতে হবে। লিড অ্যাসিড ব্যাটারি আপনি যদি 40 এম্পিয়ারের ব্যবহার করতে পারেন, অর্থাৎ 40 বা 45 এম্পিয়ার আওয়ারে, তাহলে কিন্তু আপনি এটা দিয়ে চমৎকারভাবে প্রফেশনালি কাজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, স্পট ওয়েল্ডিং খুব সুন্দরভাবে হয়েছে এবং এটা কিন্তু বেশ মোটা একটা নিকেল স্ট্রিপ। যদি আমরা এত মোটা নিকেল স্ট্রিপ ব্যবহার করি না, তবে চাইলে ব্যবহার করতে পারবেন, তবে এই ধরনের ছোটখাটো ব্যাটারি ব্যবহার করা যাবে না, অর্থাৎ লিপো ব্যাটারি 2200 এমএস এর না। আপনি সেই ক্ষেত্রে যদি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন 45 এম্পিয়ার আওয়ারের সর্বনিম্ন, তাহলে আপনি কিন্তু এত কিছু করতে হবে না। আপনি জাস্ট একবার করে প্রুফটাকে ধরবেন আর দেখবেন চমৎকারভাবে স্পট ওয়েল্ডিং হয়ে গেছে। আমার কাছে এরকম মোটা তার নাই, যদি আমার কাছে এরকম মোটা তার থাকতো তাহলে আমি অবশ্যই সেটার সাথে কানেকশন করে স্পট ওয়েল্ডিংটা দেখাতাম। এখন যেহেতু আমার কাছে এরকম মোটা ওয়্যার নাই বা মোটা তার নাই, সেই ক্ষেত্রে আমি জাস্ট আমার আগের স্পট ওয়েল্ডিং কিন্তু এই ব্যাটারি দিয়েই চলেছে এতদিন, আপনারা যে ভিডিও দেখেছেন এটা দিয়েই চলেছে এবং এটাও কিন্তু এটা দিয়ে চলছে, এমন না যে চলছে না। এটা দিয়ে আপনি যদি কিছুটা সময় স্পট ওয়েল্ডিং করতে থাকেন, সুন্দরভাবে স্পট ওয়েল্ডিং হতে থাকবে এবং আমরা কিন্তু ব্যাটারির সাথে খুব সুন্দরভাবে স্পট ওয়েল্ডিং করতে পারছি। আপনি এটা দিয়েও পারবেন যদি আপনি খুব ছোটখাটো কাজ করেন। ধরেন আমার তো সবসময় কাজ করা হয় না, আমার দেখা যাচ্ছে যখন ভিডিও করতে হয় তখনই কিন্তু আমি এটা ব্যবহার করি। এক্ষেত্রে আমার এই একটা ব্যাটারি দিয়ে আমার মোটামুটি কাজ আলহামদুলিল্লাহ হয়ে যায়। এখন আপনি যদি প্রফেশনালি কাজ করতে চান যে না ভাই আমার তো অনেক বেশি ব্যাটারিতে স্পট ওয়েল্ডিং করতে হয়, আমার অনেক লম্বা সময় ব্যাকআপ দরকার, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বড় ব্যাটারি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আরো বেটার রেজাল্ট পাবেন। জয়, আমার কাছে এই প্রোডাক্টটি আসলে পার্সোনাল লুকিং এর দিক দিয়ে বেশ ভালো লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে। আর আপনারা প্রচুর কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন ফ্রেন্ড সার্কেলের সাথে, যাতে আমাদের সাবস্ক্রাইবার বেসটা খুব দ্রুত বড় হয় তার জন্য। আর যে সমস্ত প্রিয় ভাইরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।